নমস্কার বন্ধুরা, পঞ্চব্যঞ্জন হেসেলে সবাইকে স্বাগত। আজ আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের রেসিপিটাও কিন্তু একটা ট্র্যাডিশনাল একটা রেসিপি। আজ করছি আতপ চালের মুড়িঘণ্ট। তো এই রেসিপি নিশ্চয়ই অনেকেই অনেকবার খেয়েছেন, তা আমি কিভাবে করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে এখানে গোবিন্দভোগ আতপ চাল নিয়ে নিয়েছি। আতপ চালটাকে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। ততক্ষণই ধোবো যতক্ষণ না এই সাদা ভাবটা থেকে যায়। জলে যে সাদা হয়ে যায় আতপ চালটা ধোয়ার সময়, সেই সাদা ভাবটা কেটে গেলে এটাকে আমরা জল আর পাল্টাবো না, তখন আমরা 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। এই যে এইভাবে জলটা অল্প করে জল দিয়ে রেখেছি। ততক্ষণে উপকরণগুলো সব সাজিয়ে নিয়েছি। এখানে মুড়ো রয়েছে, আর রয়েছে এখানে আমাদের জিরে, আদা, টমেটো, লঙ্কা আর রসুন, এটা একসঙ্গে পেস্ট করব। আর এদিকে মুড়ো তো লাগবেই, মুড়ি ঘন্ট মানে। এখানে টমেটো কুচি এখানে নিয়েছি। একদম আলুটাকে একদম ছোট ছোট ডুমো ডুমো করে যেরকম চাল কুমড়োতে দিতে হয় ঠিক সেই রকমভাবে বানিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি রয়েছে। আর চালটাকে দেখো 15 মিনিট হয়ে গেছে। এবার এই তারের চালনিতে এরকমভাবে জলটাকে ঝরতে দিয়ে দিয়েছি। প্রথমেই মুড়োটাকে লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে মুড়োটাকে মাখিয়ে নেব সুন্দরভাবে। আর ততক্ষণে আমি এদিকে কিন্তু গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাকে গরম হতেও কিন্তু দিয়ে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। এদিকে লবণটাও আমাদের মাখানো, লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে তেল গরম হয়ে গেছে। প্রথমেই আমরা আলুটাকে লবণ দিয়ে এবং হলুদ দিয়ে বেশ সুন্দরভাবে ভেজে নেব। আর এই আলু ভাজাটা কিন্তু বেশ মুচমুচে ধরনের হলেও কিন্তু খারাপ লাগবে না। ঠিক এই যে দেখুন কতটা সুন্দর একেবারে মুচমুচে টাইপেরই ভাজা কিন্তু প্রায় হয়ে গেছে। আলু ভাজাটাকে প্রথমে তুলে নিচ্ছি, নিয়ে এই তেলের মধ্যেই আমরা এই মুড়োগুলোকে ভেজে নেব। মুড়োগুলোকে বেশ সুন্দরভাবে কিন্তু ভাজতে হবে। হ্যাঁ, আর চাইলে কিন্তু যদি আপনারা মানে ভালো জ্যান্ত মাছের মুড়ো, বড় মুড়ো না পান, সেক্ষেত্রে মুড়োতে একটু লেবুর রসটাও কিন্তু মাখিয়ে নিতে পারেন, তাতে যে মুড়োর একটা গন্ধ, সেই গন্ধটা কিন্তু কেটে যাবে। তো দেখুন কথা বলতে বলতে অলরেডি আমার একবার মানে মুড়োটা ভাজা হয়ে গেছে। আর যেটুকু বাকি আছে সেটুকুকেও এই একইভাবে আমরা মুড়োটাকে ভেজে নেব। তো চলুন বাকিটুকুকেও ছেড়ে দিই, দিয়ে তারপরে বাকিটা আবার তারপর দেখাচ্ছি আপনাদেরকে। তো চলুন ভাজা হয়ে যাক। দেখুন এই তেলের মধ্যেই এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন। এই ফোড়নের বেশ একটা সুগন্ধটা বেরিয়ে আসলে তখন আমরা দিয়ে দেবো এর মধ্যে এই যে পেঁয়াজটাকে কুচি করে রেখেছিলাম। আর এখানে যতটা মিহি পারবেন ততটা মিহি করে কিন্তু পেঁয়াজটাকে কোচানোর চেষ্টা করবেন, তাতে পেঁয়াজটা খুব সুন্দরভাবে মিশে যায়। পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে যে মশলাগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম যে একসঙ্গে পেস্ট করব, সেই মশলাটাকে এবার দিয়ে দিলাম। এবার এই সমস্ত মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব।
আর কষানো হয়ে গেলে তারপরে আমরা পরবর্তী উপকরণগুলো ব্যবহার করব। এখানে আমি লবণ, হলুদ আর ধনে গুঁড়ো আর চিনি একটু দিয়ে দিলাম। চিনি এখানে অল্প পরিমাণে প্রথমে দিলাম, এটা দিলাম শুধু মশলার জন্যই, পরবর্তীতে আরেকটু পড়বে। তেল ছেড়ে আসলে এখানে দিয়ে দেবো আমরা টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরেও বেশ সুন্দরভাবে আমরা বেশ এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মুড়োটা সহ একসঙ্গে কষাতে থাকবো। মুড়োটা আপনারা আগের থেকে ভেঙেও রাখতে পারেন বা রান্না করতে করতে এইভাবেও আমার মতন করে ভাঙতে পারেন। আমি খুব একটা ছোট টুকরো করতে চাইছি না, সেই কারণে আমি একবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এবং দিয়ে এই অল্প অল্প করে ভেঙে নেব, যাতে খুব বেশি মানে ভেঙে না যায়, একটু গোটা গোটা যাতে মুড়োটা থাকে সেটারই চেষ্টা করছি আর কি। তো এবার সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পালা, সুন্দরভাবে এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরে এদিকে যে চালটাকে জল ঝরতে দিয়েছিলাম, চালটা থেকে কিন্তু একদম সম্পূর্ণ জলটা ঝরে গেছে। এবার এই চালটাকে আমরা এর সঙ্গে মিশিয়ে দেব। তারপরে বেশ খানিকক্ষণ একটু সিম হিটেই করার চেষ্টা করবেন এটা, কারণ তাতে চালগুলো ভাজাটা খুব সুন্দর হয়। আর এদিকে চাল দিতে দিতে কিন্তু আমি এদিকে গ্যাসে একটু গরম জলও কিন্তু বসিয়ে দিয়েছি, সেটা যদিও আপনাদেরকে দেখানো হলো না। এবার চালের পরিমাণে দিয়ে দিলাম লবণ আর পরিমাণে হলুদ। এবার আবারও বেশ খানিকক্ষণ এটাকে বেশ কষিয়েও নেব চালটাকে, এবং তার সঙ্গে একটু বেশ যেই ফাটা ফাটা মতন ভাব আসবে চালে, ক্যামেরায় হয়তো সেটা অতটা প্রকাশ মানে করানো সম্ভব হচ্ছে না, তখন আমরা এখানে এই গরম জলটা ব্যবহার করব। আর তোমরা যদি একবারে জল দিতে অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা গরম জলটাকে একটু এক্সট্রা গরম জল করে রাখবে, তাহলে কিন্তু সেই গরম জলটা পরে দিতে পারবে। তারপরে খানিকক্ষণের জন্য আমরা ঢাকনা দিয়ে দেবো। মোটামুটি আমার 10 থেকে 15 মিনিট মতন সময় লেগেছে। দেখো জলটাও কিন্তু অনেকটা কমে এসেছে আর চালও কিন্তু একদম ঠিকঠাক হয়ে গেছে, মানে সুসেদ্ধ হয়ে গেছে। এই ক্ষেত্রে কিন্তু খুব বেশি সেদ্ধ হলে কিন্তু মানে একেবারে মাখা মাখা ব্যাপারটা চলে আসবে, সেটা করা যাবে না, মানে সেদ্ধ হওয়ার আগের পর্যায়ে রাখতে হবে। অর্থাৎ মোটামুটি বলতে পারো যে 70 থেকে 80% কুক হয়ে গেছে। এবার এর মধ্যে আলুটাকেও মিশিয়ে দিলাম। এবার আলুটা কিন্তু যেটুকু জল আছে সেই জলটুকু কিন্তু টেনে নেবে। আর এক্ষেত্রে চিনি কিন্তু অবশ্যই বন্ধুরা পরে দেবে, না হলে কিন্তু আতপ চালটা কিন্তু সেদ্ধ হতে চাইবে না। তো এখানে পরিমাণ মতন এবার চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা সঙ্গে আরও ভাজা মশলার গুঁড়ো সব একসঙ্গে মিশিয়ে সেটাকে দিলাম। আর এক চামচ দিয়ে দিলাম ঘি। এবার বেশ সুন্দরভাবে একটুখানি মিশিয়ে নেব। আর তখন কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই একদম সিম হিটে থাকবে। আর খানিকক্ষণের জন্য নাড়াচাড়া করে নিয়ে আমরা এটাকে গ্যাসটাকে বন্ধ করে দেব। আর খানিকক্ষণের জন্য স্ট্যান্ডিং হিটে এই কড়াই রেখে দেব। তাতেই দেখবেন কত সুন্দর একদম ঝরঝরে হয়ে যাবে। এখনই মোটামুটি ঝরঝরে রয়েছে, আরও সুন্দরভাবে কিন্তু তাতে ঝরঝরে হয়ে যাবে। তো এইভাবে মুড়ি ঘন্টটা একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।
আর আজকের রেসিপি আমারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একেবারে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু একেবারে আমার চ্যানেলের, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। তা আজকের মতন এই রেসিপিটাকে এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের মতন টাটা।